আসসালামু আলাইকুম প্রিয় মেহেরপুরবাসী, আমি এখন আছি আমঝুপী উত্তরপাড়া পুরাতন গোরস্থানের সামনে। রাস্তা দিয়ে আমঝুপী থেকে খোকসার দিকে যাচ্ছিলাম এবং হঠাৎ দেখতে পাই ডান দিকে গোরস্থানের ভিতরে আগুন। দেখতে পাচ্ছেন আমাদের এখানে আমঝুপির স্থানীয় দুইটা ভাই, তারা চেষ্টা করছে অনেকক্ষণ ধরে। এই আগুন নেভানো কিন্তু সম্ভব না, কারণ প্রচুর বাঁশ গাছ এবং সেখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কবরস্থানের যে রেলিং আছে সেগুলো আছে, যে কারণে আগুন ছড়িয়ে পড়েছে। আশেপাশে বেশ কয়েকটা আমবাগান আছে, আমবাগানের গাছে ধরে যেতে পারে বলে আমরা আশঙ্কা করছি এবং আমরা ফায়ার সার্ভিসকে খবর দিয়েছি। ফায়ার সার্ভিস বেশ কিছুক্ষণ সময় নিয়ে তথ্যটি জেনেছে আমাদের কাছে এবং আশা করছি তারা কিছুক্ষণের ভেতর পৌঁছে যাবে। চটা মাস্টারের বাগান, চটা মাস্টারের বাগান, এই চটা মাস্টারের বাগানের ভেতরে দেখতে পাচ্ছেন আগুন চলে এসেছে এবং এই আগুন কিন্তু প্রচুর পরিমাণ ছড়ে যাচ্ছে। ভিতরে যে বাঁশ গাছ দেখতে পাচ্ছেন, বাঁশ গাছ পোড়া শুরু হয়ে গেছে। কিভাবে আগুনের সূত্রপাত সেটা এখন পর্যন্ত জানতে পারিনি। আমি ব্যক্তিগতভাবে বাড়ির দিকে যাচ্ছিলাম এবং এখানে দেখি দুইটা ভাই তার আগুন নেভানোর চেষ্টা করছে। তাদের কাছে জানার পরে আমি কিন্তু ফায়ার সার্ভিসে কল দিই এবং ফায়ার সার্ভিস ইতিমধ্যে নিশ্চিত করেছে যে তারা রওনা দিবে। কিন্তু খুব মর্মাহত বিষয় যেটা, সেটা হচ্ছে পুরো কবরস্থান ধরে গেছে। একটা মাত্র আমরা শুধুমাত্র ইয়ে দেখতে পাচ্ছি, কবর বা বাঁশের বাঁশের চারা দেখতে পাচ্ছি, বাকি কিন্তু সব সব কবরের রেলিংগুলো কিন্তু পড়ে গেছে। দর্শক, আমাদের ফায়ার সার্ভিসের গাড়ি চলে এসেছে এবং দেখতে পাচ্ছেন যে আমঝুপী কবরস্থানের ভিতরে, পুরনো কবরস্থানের ভিতরে যে আগুনটি, সে আগুনটি কিন্তু এখন আস্তে আস্তে ছড়িয়ে পড়ছে এবং দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিসের কর্মী বাহিনী চলে এসেছে এবং এই আগুন কিন্তু আস্তে আস্তে ছড়িয়ে যাচ্ছে। মাঝখানে দেখছেন যে যে ইয়ে আছে, মাঝখানে যে মাঝখানে যে আমাদের কবরস্থান অনেকখানি জায়গা পুড়ে গেছে, কিন্তু সামনে যে বাঁশবাগান আছে সেই বাঁশবাগান যদি ধরে যায় আশেপাশের পুরো বাগানটা ধরে যাবে, যে কারণে আমরা ফায়ার সার্ভিসকে কল দিই এবং আমি ব্যক্তিগতভাবে কল দেওয়ার পরে আলহামদুলিল্লাহ তারা মাত্র তিন মিনিটের ভেতরে চলে আসে। এই তিন মিনিটের ভেতরে এসেই তারা কিন্তু মোটামুটি আগুন নেভানোর প্রস্তুতি শুরু করেছে এবং অনেকখানি জায়গা ইতিমধ্যে প্রায় আপনার অনেকখানি জায়গা কিন্তু আগুন সরে মানে আগুন আসলে লেগে সেই জায়গাগুলো পুড়ে গেছে। ভিতরে বাঁশবাগান আছে, এখানে
ওদিকে হুদ্দে একটু উঠ দেখেন, ওদিকেও ধরলো।
ফায়ার সার্ভিসের কর্মী বাহিনী চলে এসেছে এবং আশা করছি ইনশাল্লাহ তারা অল্প কিছুক্ষণের ভেতরেই তারা তারা এই আগুনটা নিয়ন্ত্রণে আনবে। যখন আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম তখন দেখছিলাম স্থানীয় দুই ভাই, আমাদের উত্তরপাড়ার দুই দুজন ভাই, তারা চেষ্টা করছিল কিন্তু আসলে আগুন নিভছিল না। যে কারণে আমি আসার পরে সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিসে কল দিই এবং আল্লাহর রহমতে মোটামুটি তিন মিনিটের ভিতরে ফায়ার সার্ভিস চলে আসে। সর্বমোট পাঁচ মিনিট সময় লাগছে এবং এখন কিন্তু আশেপাশে দেখেন প্রচুর মানুষজন আসছে এবং আশা করা যায় যে আগামী কয়েক মিনিটের ভিতরে আগুন নিয়ন্ত্রণ চলে আসছে। ভিতরে যদি বাঁশ গাছ যদি ধরে যেত তাহলে আমরা আশঙ্কা করছি আশেপাশের পুরো বাগানটা, এই আশেপাশের অঞ্চলটা পুরোটা যেতে পারতো। ধন্যবাদ ফায়ার সার্ভিসকে তাড়াতাড়ি আসার জন্য। এবং দেখতে পাচ্ছেন, এই দেখেন, এই দেখেন পাতা, এই যে পাতা পুরো ছাই হয়ে গেছে, পাতা পুরো ছাই। হ্যাঁ দেখেন একটু পাতা, পাতাগুলো একটু ধরেন, এই যে পাতা, এই যে ছাই দেখতে পাচ্ছেন, এই যে পুরা ছাই। এই যে ছটা মাস্টারের বাগানের এই এই আম গাছগুলো পুরোপুরি পুরোপুরি নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, এটা এটা পুরো পুরাতন কবরস্থান যেটা। আশা করছি আগুন আগুন দর্শক, আগুন এখন নিয়ন্ত্রণে, যে কারণে আমরা লাইভটা কেটে দিচ্ছি এবং আপনাদের ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা দ্রুততার সঙ্গে লাইভটা শেয়ার করেছেন এবং অনেক মানুষ কিন্তু এই আগুনের ব্যাপারে ফায়ার সার্ভিসে ফোন দিয়েছে এই লাইভটা দেখার পরে। আমরা যদিও প্রথমে ফোন দিই, তারপরে অনেক মানুষ কিন্তু সচেতন হয়ে কিন্তু আবার ফায়ার সার্ভিসে ফোন দেয় এবং ফায়ার সার্ভিস তো অবশ্যই দ্রুততার সঙ্গে এসেছে এখানে। এবং দর্শকদেরও ধন্যবাদ জানাই যে আপনারা লাইভটা শেয়ার করেছেন। এই ঘটনাটি ঘটেছিল ছোট মাস্টারের আম বাগানের ভিতরে যে কবরস্থানটা আছে, পুরনো কবরস্থান আমঝুপী উত্তরপাড়ার, সেই পুরনো কবরস্থানের কবরস্থানটাই আসলে পুরোটা আগুনে ধরে যায়, কোনো একটা ভাবে আগুনের সৃষ্টি। এবং আমি বাড়ি যাওয়ার সময় ব্যক্তিগতভাবে এই আগুন চোখে পড়ে, দেখলাম দুইটা ভাই চেষ্টা করছে স্থানীয়, এবং তাদের ফোনে ব্যালেন্স ছিল না, যে কারণে তারা কাউকে ডাকতে পারেনি, কিন্তু আপ্রাণ চেষ্টা করে তারা একটা কবর বাঁচানোর চেষ্টা করে একটা কবর বাঁচাতে পেরেছে, বাঁশের বেড়া। বাকিগুলো তারা ওইদিকে আর যেতে পারেনি। আগুনের প্রচুর লেলেহান শিখা ছিল, আপনারা দেখলে বুঝতে পারবেন আগের লাইভগুলো যে কি পরিমাণ আগুন এখানে হয়েছিল। এবং একটা বাঁশ ঝাড় যদি ধরে যেত তাহলে পুরো ধারণা করছিলাম যে পুরো আশেপাশের এই বাগানগুলো ধরে যেত, কারণ ছোটো বড় অনেক বাগান আছে এই আশেপাশে আমঝুপি উত্তরপাড়া শেষ এবং খোকসা শুরুতে এই এই বাগানগুলোর ভিতরে কবরস্থানটা আগুনে ধরেছিল। তো আমি রাস্তায় থেকে নেমে আর কি ফায়ার সার্ভিসকে ফোন দিই এবং ফায়ার সার্ভিস আসে, দ্রুততার সঙ্গে এসে এই আগুন নিয়ন্ত্রণে আনে এবং এই আগুন আলহামদুলিল্লাহ তারা ভালোভাবে পানি দিয়ে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে এসে এখন তারা বিদায় নিচ্ছে। আর আপনাদেরও ধন্যবাদ জানাচ্ছি, আপনারা লাইভটা শেয়ার করেছেন, যে কারণে ফায়ার সার্ভিস অনেকবার অনেকজন কল দিয়েছে, তথ্যটি জানিয়েছে, ফায়ার সার্ভিস এসে আগুনটা নিভিয়েছে। আমাদের ব্যক্তিগত পক্ষ থেকে, Meherpur টোয়েন্টি ফোরের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। লাইভটি এখানে শেষ করছি, আল্লাহ হাফিজ। আচ্ছা, আগুন কিভাবে লাগলো সেটা কেউ জানে না। অনেকে প্রশ্ন করছেন যে আগুন কিভাবে লাগলো, এটা কেউ জানে না। আগুন আসলে কেউ দুইজন আগে দেখেছিল, তারা তো আসলে বলতে পারছে না, তারাও বলছে যে তারা দৌড় মেরে এসছে। এবং আমিও তো চলতি পথের পথিক, আমি বাড়ি যাচ্ছিলাম Meherpur থেকে, যে কারণে আমিও জানি না আগুন কীভাবে মানে লাগলো। তবে আমি যখন দেখছিলাম তখন আগুনের খুব লেলিহান শিখা। সেই সময় আসলে আগুন নিয়ন্ত্রণ করা কারো পক্ষে ব্যক্তিগতভাবে সম্ভব না, যে কারণে ফায়ার সার্ভিসকে আমি ফোন দিই। ফায়ার সার্ভিসকে ফোন দেওয়ার পরে কিন্তু ফায়ার সার্ভিস দ্রুততার সঙ্গে আসে এবং এই আগুন নিয়ন্ত্রণ করে। এই আগুন আনুমানিক মোটামুটি এক দেড় ঘন্টা আগে ধরেছে বলে ধারণা করছি, কারণ পুরো একটা বাগান যেহেতু নীরবে শেষ হয়েছে, একটা বাগান আস্তে আস্তে মানে বড় গাছ কোনোটাই ধরেনি, জাস্ট নিচের যে পাতাগুলো শুকনা পাতা সেগুলো পড়তে পড়তে এসে আপনার বাঁশ বাগানে ধরেছে। তো বাঁশ বাগানে যখনই ধরা শুরু হয়েছে সেই সময় কিন্তু ফায়ার সার্ভিসকে আমি ফোন দিই এবং আলহামদুলিল্লাহ ফায়ার সার্ভিস সেই সময়তেই এসেই আগুন নিয়ন্ত্রণ করে। ধন্যবাদ, আপনাদের প্রশ্ন ওগুলোর উত্তর দিলাম। আমাদের সঙ্গে থাকবেন, পরবর্তীতে লাইভটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।